যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফুটে না, সে বাগানে ভ্রমরুল বসে না। হে তোমার মন যে পাথরে গড়া, হে তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফুটে না, সে বাগানে ভ্রমরুল বসে না। হে আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে বলে উঠে প্রতিদিন। হে আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে বলে উঠে প্রতিদিন। ওই আকাশে যদি মেঘ না থাকে, ওই আকাশে যদি মেঘ না থাকে, কোনোদিনও বৃষ্টি হয় না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফুটে না, সে বাগানে ভ্রমরুল বসে না।
আমার মন
যে পাথরে গড়া, হে তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। হে আঁধার আছে বলে আছে রে আলো, যার মন আছে সে তো বাসবে ভালো। হে আঁধার আছে বলে আছে রে আলো, যার মন আছে সে তো বাসবে ভালো। হে তুমি যে এমন হৃদয়হীনা, হে তুমি যে এমন হৃদয়হীনা, একথা জানা ছিল না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফুটে না, সে বাগানে ভ্রমরুল বসে না।